আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এখান থেকে আমাদের বের হওয়ার কোনো উপায় নেই। আমাদের কোনো নির্দিষ্ট কর্মঘণ্টা নেই, আমরা অবিনাশ পরিশ্রম করে যাচ্ছি এখানে। এখানে পরিশ্রম করতেছে, কিন্তু এখানে তিন ধরনের লাইনম্যান শ্রেণী তৈরি হয়েছে: নিয়মিত, লাইন শ্রমিক আর সর্বশেষ লাইন ক্রু লেভেল 1। কাজ কিন্তু সবাই একই। আরইবির একটা নীল নকশা এটা। এখানে নিয়মিত লোকজন মারা যাচ্ছে, নির্দিষ্ট কোনো কর্মঘণ্টা উল্লেখ নেই। এখানে কেউ 16 ঘন্টা করে, 18 ঘন্টা করে, কিন্তু দিন শেষে তারা একটা ভুলের কারণে যদি কোনো ভুল করে থাকে, দোষী সাব্যস্ত হয় তারাই। সব ধরনের লাইনম্যানে আমাদের এনসিএম যে ভাইরা আছে, এখানে সবাই একই রকম কাজ করতেছে, কিন্তু কেউ নিয়মিত, কেউ অনিয়মিত। আবার কারোর ডেইলি বেসিস, সে কাজ করে টাকা পায়, কাজ করে না টাকা পায় না। ইতিপূর্বে আমার ভাইরা বলে গেছে, ঈদের দিন তারা ঈদের দিন বাড়িতে গেছে, তাদের বেতন কেটে নেওয়া হয়েছে। তাহলে এটা কোন ধরনের চাকরি আমরা করি আর কোন ধরনের প্রতিষ্ঠানে আমরা চাকরি করি? এটা কি সরকারি না বেসরকারি না স্বায়ত্তশাসিত? এটারও কোনো ঠিক নেই, না বেসরকারি, কোনো ঠিকই নেই প্রতিষ্ঠানের। এখন আমরা এখানে এক হয়েছি, আমরা চেষ্টা করব সবাই একতা বজায় রেখে আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত এই আন্দোলনকে বেগবান করার জন্য আমরা একসাথে থাকবো, সব সময় একই অভিন্ন সার্ভিস কোড অনুযায়ী কাজ করব। এখন আমাদের পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, আমরা সবাই একসাথে আছি, সবাই একসাথে থাকতে হবে। এখানে যদি কেউ গাদ্দারি করেন, তখন সে হবে সবথেকে বড় রাজাকার। ইতিপূর্বে অনেক রাজাকার ধরা হয়েছে, কিন্তু এখন চেষ্টা করবেন আপনারা রাজাকারি না করার, সবাই একসাথে থাকবেন। এরা আছেন, তাদেরকে নিয়মিতকরণের উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি। আমাদের বর্তমানে দেয়ালে পিঠ ঠেকে গেছে।